সমাজের মুখে যেসব মেয়েরা বলে না আমি আমার বাবার রাজকন্যা, আজকে সেই সব মেয়েদের উদ্দেশ্য করেই এই কথাগুলো বলতেছি। বাবার রাজকন্যা শুধু মুখে মুখে, কার্যকলাপে এতটা রাজকন্যা বাবা মা অতটা বলে না, ঠিক আছে? দিয়ার বেলায়, খাওয়ার বেলায়, পড়ানোর বেলায় রাজকন্যা চলে যায় আকাশ থেকে ঠুস করে উড়ে। এত সহজ না। যেসব মাইয়েরা এত রাজকন্যা রাজকন্যা করে আইসে স্বামীর ঘরে আইসা ফুটানিগিরি দেখাও না, আমি তাদেরকে বলতেছি। কারণ যেসব মাইয়েরা রূপসিয়ারা আছে, ছেলেদেরকে ভুলাইয়া ভালাইয়া আমার বাবা ধন সম্পদ দেবে, বাড়ি গাড়ি দেবে, আমাকে বিয়ে করে নিয়ে যাও। নিয়ে যাওয়ার পরে যখনই শ্বশুর বাড়ি যাইয়া, যখনই শ্বশুর শাশুড়িটি কাজ করার কথা বলে, তখনই বলে আমি বাবার রাজকন্যা ছিলাম, কখনো কোনোদিন প্লেট ধুয়ে ভাত খাইনি, আমি রান্না করিনি, আমি ড্রেসের পর ড্রেস পরছি, আমি পোশাকের পর পোশাক পরছি, আমি কেন তোমার বাড়ি এইগুলো করব, আমার ইচ্ছা মতন করব। আর স্বামীর কাছে নালিশ দেয়, তোমার মা এই বলেছে, তোমার বোন এই বলেছে, আমি তো আমার বাবার রাজকন্যা ছিলাম, তোমার ঘরে বিয়ে হয়েছে এটাই তোমার স্বপ্ন। সেই সব মায়েরা কান খুলে শোনো, মায়ের বাড়িতে এই সব মাইয়েদের জন্য দুইটা ফ্যামিলি শান্তিতে থাকতে পারে না, দুইটা ফ্যামিলি অশান্তির ভিতরে পড়ে থাকে, মানে তাদের মনে কোনো সুখ শান্তি কিছুই আসে না। দুইটা ফ্যামিলি যেমন থাকলেন এই রাজকন্যা মেয়েই বাপের বাড়ি গেছে, ভাইয়ের বউ, হ্যাঁ, যখনই কাজকর্ম করতে মানে তার সংসারের সমস্ত জিনিস সে অধিকার ফলাইতে যাবে, স্বামীর ঘরে আমি আসছি, তখনই বলবে এই বাড়ির রাজকন্যা আমি, হ্যাঁ এই বাড়ির রাজকন্যা আমি, আমার আমার হুকুম ছাড়া কিচ্ছু হবে না, আমি এটা খাবো, এটা পরবো, এটা পরবো, এটা করবো, তুমি কে? তখনই ভাইয়ের বউর সাথে ঝগড়া লেগে যায়। ওই রাজকন্যা মেয়ে আবার স্বামীর ঘরে এসে, হ্যাঁ, যখন শ্বশুর ননদরা আইসে যদি বলে যে হচ্ছে আমি এটা আমাদের অধিকার আছে, আমরা খাবো, পরবো, নেব, তখন বলবে কি যে আমি একমাত্র ঘরের বউ, এই বাড়ির অধিকার তো আমার, এই বাড়ির অধিকার আমার, আমি খাবো, আমি পরবো, কারে কি দিতে হবে, কি করতে হবে আমার। হেই ভুলে গেছে, তুই যদি তোর বাড়ির রাজকন্যা হোস তাহলে আমরা কি আকাশ থেকে উড়িয়ে চলে আইছি? আমার বাবাও গরিব হলে আমিও আমার বাবার রাজকন্যা। যখনই আমরা এই কথাটা যখন প্রতিবাদ করতে যাই না, তখনই তুমুল আকারে ঝগড়া বেঁধে যায়।
আর একটা অশান্তি সৃষ্টি হয়। এই সব যারা এই যে মুখোশধারী বাবার রাজকন্যা রাজকন্যা করে না, এই সব মেয়েদের জন্য ওরাও এই রাজকন্যা মেয়ে। আর একটা কথা শোনো, যখনই বাবা মার ধন সম্পদের বড়াই দিয়ে আর রাজকন্যা রাজকন্যা বলে স্বামীর বাড়ি অহংকারী করো না, স্বামী শ্বশুর শাশুড়ি যখন এরম পাটের বিচির মতন তোমার মুখ চলে না, আর কথাই কথাই বলো না আমাকে ডিভোর্স দাও ডিভোর্স দাও, আর মা বাবার কাছে হ্যালো মা, আমার শাশুড়ি এই বলছে, শ্বশুর এই বলছে, আমার স্বামী এই বলছে, ননদ এই বলছে, আর মা বাবাও হ্যালো কান্নাকাটি কইরে হুলুস তুলুস কইরা বলে যে আমরা তো আছি, তুই ডিভোর্স নিয়ে চললি আয়। যখনই মা বাবার ওই কুপরামর্শে ডিভোর্স নিয়ে মাইয়ের বাড়িতে বাপের বাড়িতে চলে যান, দুই দিন থাইকে দেখেন গে বাবার ভাত গলা দিয়েও নামবে না, ঠিক আছে? আর তারপরে যদি আপনি একটু কালো হন, আপনার তিরিশ বছর পার হয়ে যাচ্ছে, বিয়ে শাদী হচ্ছে না, তাহলে আপনার বাবা মা কি করবে না জানেন? হুজুর দেখবে না, কবিরাজ দেখবে না, এ দেখবে না, ও দেখবে না, তা দেখবে না, আমার মেয়ের কেন বিয়ে হয় না, কেন বাড়ির থেকে তাড়াতে পারি না কেন? ভাইরা বলবে না যে এই বাপরে বলবে না, ইঙ্গিতে উঙ্গিতে বলবে না, মাইয়ে একটা ঘরের ভিতরে নিয়ে খাওয়াচ্ছ, এসগুলো কে ইনকাম করে, হ্যাঁ আমার কষ্ট হয় না? ভাইয়ের বউ বলবে না ডিভোর্স নিয়ে মায়ের স্বামীর বাড়ি থেকে আইসে আমারে জ্বালাইতে আইসিস, তোর যে খাইসলে, তোর যে মুখ চলে, হ্যাঁ তা তোর তুই স্বামীর বাড়িতে ডিভোর্স নিবি না তাই কি হয়ে চলে আসবি? হ্যাঁ, তো যদি স্বামীর ঘরে লাথি ছুটা লবণ ভাতও খান, তাও স্বামীর বাড়ির ভাত ডক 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 করে পেটের ভিতর যে হজম হয়ে আবার বাথরুম করে আবার খাওয়ার জন্য প্রস্তুত হন। আর মায়ের বাড়ি ডিভোর্স নিয়ে চলে গেলে ওইসব রাজকন্যাদের হজম এক সপ্তাহের ভিতরও হবে না, ঠিক আছে? আরও এরকমের কিছু ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি, একটু ধৈর্য ধরেন।